ঘূর্ণিঝড় রেমালের কারণে তলাই গেছে ঘরবাড়ি। দেখেন কিভাবে তলাই গেছে। নদীর সাইডে যে মানুষ ছোটাছুটি করতে আছে, দৌড়ে যাইতে আছে বাড়ির দিকে। বৃষ্টি পড়তে আছে হালকা হালকা এবং আকাশ মেঘলা হয়ে রয়েছে। যে কোনো সময় ভারী বর্ষা শুরু হয়ে যেতে পারে। এই যে মানুষ ছুটে ছুটে চলে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি চলতে আছে। এখন দৌড়ে দৌড়ে চলে যাইতেছে। নদীর সাইডে ঢেউ হইতেছে, হালকা ঢেউ আছে, পানি অতটা ই নাই, নীরব পানি, হালকা ঢেউ আছে নদীর পানিতে। দেখেন পাশে কিভাবে হালকা হালকা ঢেউ হইতে আছে। নদীর মাঝখানে পানি একদম নীরব নীরব হয়ে রয়েছে পানি। এবং এদিকে দেখেন একটা অন্ধকার হয়ে রয়েছে, আন্ধার হয়ে রয়েছে। এদিকে আবার নদীর পানি, ওদিকে আকাশে দেখেন কি আকার মেঘলা হয়ে রয়েছে, একদম বারোই রয়েছে আকাশ। কখন যে শুরু হয় বন্যা মাত্র আল্লাহ তালাই জানে। দেখুন বাচ্চাটা নদীর সাইডে আইছে, মেঘের মধ্যে আইছে নদীর সাইডে। এই যে পানি দেখেন, এই যে দেখছেন আকাশে মেঘলা হয়ে রয়েছে, আকাশের মেঘ দৌড়াইতেছে, বোঝা যাচ্ছে না যে আকাশের মেঘ দৌড়াইতেছে।